টাটা গাড়ির প্রতিটি যাত্রায় সুরক্ষায় টাটা শিল্ড ফ্যাসিলিটি রয়েছে নিটল মোটরস লিমিটেড সার্ভিসে। এই টাটা শিল্ডের মাধ্যমে দুর্ঘটনাজনিত যে কোনো গাড়ি খুব অল্প সময়ের মধ্যে আমরা আপনার ব্যবসায়িক কাজে ব্যবহার করার জন্য গাড়িটাকে রেডি করে দেব। আমাদের সারা বাংলাদেশে রয়েছে প্রায় চোদ্দোটিরও বেশি অ্যাক্সিডেন্টাল মেরামত সার্ভিস সেন্টার, যার মধ্যে দক্ষ জনবল রয়েছে। পাশাপাশি আমাদের যথেষ্ট পরিমাণে আপডেট ইকুইপমেন্টস রয়েছে, যার মাধ্যমে আমরা গাড়িটি খুব সহজে অনলোড করতে পারবো। এছাড়াও আমাদের রয়েছে টোয়িং সুবিধা, যে টোয়িং সুবিধার মাধ্যমে আপনার গাড়ি যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হোক না কেন আমরা খুব সহজে আমাদের সার্ভিস সেন্টারে আপনার গাড়িটি নিয়ে আসতে পারবো। এছাড়া রয়েছে আমাদের টাটা জেনুইন পার্টস বডি আইটেমের উপরে, যেমন কমপ্লিট দরজা, ছাদ, ফ্লোর এবং সামনের শো প্যানেল সব কিছু রয়েছে।
একটি গাড়ি হঠাৎ করে একদিন রোড অ্যাক্সিডেন্ট হয়, বড় ধরনের, বডি ভসকে যায়, সামনে কেবিন ভসকে যায়, অনেক বড় দুর্ঘটনা হয়েছে। তো আমি গাড়িটা নিয়ে অনেক চিন্তায় পড়ি। টাটা হেল্পলাইনে তাদের সাথে আমি যোগাযোগ করি। তো ওনারা আমাকে আশ্বাস দিছে আপনারা মদনপুর সার্ভিস সেন্টারে নিয়ে যান। পরবর্তীতে মদনপুর সার্ভিস সেন্টারের কর্মকর্তার সাথে যোগাযোগ করি, ওনারা গাড়ি নিয়ে আসতে বলে, আমি গাড়ি নিয়ে আসি। গাড়ি নিয়ে আসার পর ওনারা আমাকে দ্রুত সময়ের মধ্যে গাড়ি দেওয়ার আশ্বাস প্রদান করে। একটা গাড়ির নিয়ে আসলে, সার্ভিস সেন্টারে গাড়ি নিয়ে আসলে গাড়িতে একটা প্রাথমিক কস্ট দেয় ওরা, যে কত টাকা ডিমান্ড, একটা কত টাকা ডিমান্ড লাগবে, এভাবে একটা সার্ভিসে আইডিয়া দেয়। ওই আইডিয়ার চেয়ে আমাকে ওনারা কমে করার চেষ্টা করেছে। আসলে যে সময়টা দেওয়ার কথা ছিল তার চেয়েও দুই দিন আগে আমাকে দিছে।
দুর্ঘটনা এড়াতে কিছু জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথমত হচ্ছে গাড়িটির সঠিক মেনটেনেন্স আপনাকে অনুসরণ করতে হবে। প্রত্যেক নয় হাজার কিলোমিটার পর পর অথবা দু মাস পর পর যে রেগুলার সার্ভিস, সেটা আপনাকে আমাদের নিকটস্থ সার্ভিস সেন্টার থেকে নিতে হবে। এছাড়াও গাড়ি প্রতিদিন স্টার্ট করার পূর্বে গাড়ির কুল্যান্ট লেভেল, গাড়ির ব্রেক ঠিক আছে কিনা, ক্লাচ ঠিক আছে কিনা, ইভেন গাড়ির চাকায় হাওয়া ঠিক আছে কিনা, এই জিনিসগুলোকে ভালোভাবে চেক করে তারপরে গাড়িটা মুভ অন করবেন। গাড়িটি আপনি যখন রাস্তা চালাবেন সব সময় খেয়াল রাখবেন গতিটা যাতে একটা নির্দিষ্ট লেভেলে থাকে যেটা নিয়ন্ত্রণযোগ্য। আর ঘুম ঘুম চোখে গাড়ি চালাবেন না, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, মোবাইলে কথা বলা অবস্থায়ও গাড়ি চালাবেন না।